আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বড় বড় বিশাল বিশাল সাইজের প্যালেট গুলো দেখাবো। এই দেখেন, এটা হচ্ছে বিউটি এন্ড এভারওয়্যার। এটা আমি এই যে সুন্দর যে প্যালেটটা আছে, এই প্যালেটটা দেখাচ্ছি। এখানে কিন্তু আপনারা দেখেন হাইলাইটার পাউডার, কন্ট্যুর পাউডার এবং আইশ্যাডো, ব্রোঞ্জার সবকিছু এটাতে আছে।
ব্রোঞ্জার
আরেকটা দেখাই, এখানে আপনারা day night, day makeup, night makeup, bridal makeup, party makeup, মানে ডিসকো পার্টি মেকআপ সবকিছু এখানে করতে পারবেন। দেখেন এখানে আমি দেখাই, কিছু ওয়ার্ম কালার আছে, কিছু ডার্ক কালার আছে, কিছু আবার কিন্তু আমরা যে স্মোকি I করি সেই কালার গুলো আছে এবং গ্লিটারি। মানে এখানে টোটাল 4-5টা প্যালেটের কাজ একটার মধ্যে হচ্ছে।
গ্লিটারি শর্ট।
আর সবচেয়ে বড় কথা, এখানে মনিটরের মতো কিন্তু খুব সুন্দর করে মিরর দেওয়া আছে। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1150 টাকা, 50 টাকা।
1150। 1150 টাকা বাজেট থাকলে এই সুন্দর প্যালেটটা কেনা যাবে, 1150। আচ্ছা, আর কি কি আছে ভাইয়া?
হ্যাঁ দেখাচ্ছি।
এটা এটা আমি এটা উপরের পার্টটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, কি সুন্দর। এটা হচ্ছে কতটা প্রিমিয়াম সেটা আপনারা বুঝতেই পারছেন। 1150। আর আমি আপনাদেরকে দেখাই, এটা 66টা হচ্ছে আইশ্যাডো কালার, আর 6টা হচ্ছে হাইলাইটার, ব্রোঞ্জার, কন্ট্যুর পাউডার।
ইয়েস
এবং এটার মেয়াদ কিন্তু এখানে দেওয়া আছে। আর এটা শেলফ লাইফ, ধরেন এটা আপনি কিনছেন, কেনার পর ব্যবহার শুরু করছেন 24 মাস, এটা ব্যবহার না করলেও ভালো থাকবে।
ইয়েস,
24 মাসের পর কিন্তু এটা আর ভালো থাকবে না। এটা এক্সপায়ারি ডেটটা দেখাচ্ছি 2026, মানে এটা হচ্ছে এখনো 24 চলতেছে, 24 প্রায় শেষ, ধরেন 25, 26, 26-এর 6 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
24 শেষ, 25।
That means July, June July পর্যন্ত ব্যবহার করতে পারবেন।
G
আপনারা কসমেটিক আইটেম কেনার সময় অবশ্যই ডেটটা দেখে কেনার চেষ্টা করবেন। ওষুধ, মেডিসিন, খাবার, পানি যাই কেনেন না কেন ডেটটা দেখে কিনবেন, তাহলে কিন্তু লাইফ টাইমটা সম্পর্কে জানতে পারবেন। ওয়াও, এই কালেকশনটা জাস্ট দেখেন, এটা এত সুন্দর। এটা কিন্তু টিঙ্কার বেল, অনেক সুন্দর, আপনারা দেখেন এটা অনেক নাইস। এটা হচ্ছে আইশ্যাডো প্যালেট, এটা পুরো পলি করা আছে, এটা কিন্তু পুরো পলি করা আছে। এটাও কিন্তু একটা কমপ্লিট প্যালেট। এইটা যদি আপনার কাছে থাকে আর এক্সট্রা করে কোনো প্যালেট কেনার প্রয়োজন নাই। আর এই প্যালেটটা থাকলে কিন্তু আপনারা ল্যাপটপের মতো যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন। আবার দেখেন মিররটা কত বড়, মিররটা দিয়ে কিন্তু বসে বসে সাজতে পারবেন। দেখেন এখানে কিন্তু light colour, dark colour, green, yellow, pink, তারপর হচ্ছে সব ধরনের একদম গ্লিটারি যেগুলো সেগুলো কিন্তু আছে। আবার এখানে কিন্তু আপনারা দেখেন গ্লিটারি, শিমারি, পাউডারি সব ধরনের যে কালার গুলো সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে টোটাল কয়টা কালার আছে ভাইয়া?
70 কালার।
70টা কালার আছে। আর প্যাকেটটা কত সুন্দর আমি দেখাই, আর আউটলুকটা একটু দেখিয়ে দিচ্ছি। আমার কাছে আউটলুক দেখাতে অনেক ভালো লাগে। এই দেখেন এখানে কিন্তু এটাও কিন্তু শেলফ লাইফ হচ্ছে 12 মাস। এই যে এইটা ডিব্বার কৌটা খোলার যে ছবিটা দেওয়া, এটা মানে শেলফ লাইফ। আর এটার যে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা তৈরি করা সবকিছু ডিটেল দেওয়া আছে, আইটেম নাম্বার, বারকোডটা পর্যন্ত দেওয়া আছে। তা আপনারা নিশ্চিন্তে এটা কেনাকাটা করতে পারেন, কোনো অসুবিধা নাই। 70টা কালারের এই সুন্দর প্যালেটটার দাম কত পড়বে ভাইজান?
এটার দাম পড়বে আপনার 1050 টাকা।
1050। কারো জন্মদিনে গিফট দিলে কিন্তু অনেক খুশি হয়ে যাবে।
তো আমি এটা দেখাচ্ছি, দেখেন এই প্যালেটটা কিন্তু অনেক সুন্দর, এই প্যালেটটা কিন্তু অনেক সুন্দর, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসটা একটু বলে দিব, এটার মধ্যে কি কি আছে একটু দেখাই। উপরে কিন্তু একটা পলি করা আছে, উপরে একটা পলি করা আছে। এখানে দেখেন ব্ল্যাক কালারের শ্যাডো, অরেঞ্জ কালারের শ্যাডো। আমাদের সচরাচর সাজতে যা যা কালার লাগে বা একটু ড্রামাটিক লুকের জন্য যা যা লাগে, এই যে গা হলুদের সাজের জন্য, একটু স্মোকি সাজের জন্য, গ্লিটারি সাজের জন্য, মানে বউ সাজানো সবকিছু কিন্তু এখানে আছে। আপনারা কিন্তু এটা দিয়ে টোটাল ভাবে সাজাতে পারবেন। আর মিররটা জাস্ট দেখেন, মিররটা কিন্তু জাস্ট ওয়াও। এই দেখেন একদম পুরো ফেস কিন্তু চলে আসবে আপনাদের, অনেক সুন্দর, একদম মনিটরের মতো, ল্যাপটপ মনিটরের মতো। এটার প্রাইসিংটা বলে দিচ্ছি, এটার প্রাইসিং হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা হচ্ছে pink me love your money. Okay, আচ্ছা, এটার আমি এটারও শেলফ লাইফটা আপনাদেরকে দেখাই। এটা প্যালেটটা জাস্ট কি যে সুন্দর।
24 মান্থ।
আর এটারও কিন্তু শেলফ লাইফ 24 মাস, এটার শেলফ লাইফ কিন্তু আপনারা পাচ্ছেন 24 মাস। এর আগের প্যালেট যেটা আমরা দেখাইছি ওটা কিন্তু 1000 টাকা। এটার প্যাকেজিংটা জাস্ট দেখেন, এটার প্যাকেজিংটাও কিন্তু জাস্ট ওয়াও। এখানে মিরর আছে, সাজতে পারবেন। এই দেখেন এখানেও কিন্তু পাউডারি, গ্লিটারি, শিমারি সব ধরনের কিন্তু আইশ্যাডো আছে। তো প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা বলে দিই ভাইয়া।
এটা প্রাইসটা পড়বে 1000 টাকা।
এটার প্রাইসও পড়বে কিন্তু মাত্র 1000 টাকা। 1000 টাকা বাজেট থেকে এটা কেনা যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু 24 মাস, 24 মাস, এটা শেলফ লাইফ 24 মাস।
ছোট না বড়?
এটা হচ্ছে ডুডু কুইন, ডুডু কুইনের এই প্যালেটটা কিন্তু নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আমার কাছে আজকে আমি যতগুলা প্যালেট দেখছি, মনে হয় এই প্যালেটটা যদি কেউ কিনে পয়সা উসুল। এই পাতাটাও মেকআপ, এই পাতাটাও মেকআপ। এইটা হচ্ছে নুড মেকআপ।
আমাদের কাছে আরো চমক আছে শ্যাডোর মধ্যে, আরো চমক আছে।
আরো আছে, আচ্ছা ইনশাল্লাহ আরো দেখবো ইনশাল্লাহ। তো এই যে প্রত্যেকদিন যারা বাইরে যান, যে আপুরা হালকা পাতলা টাচ আপ বা আইশ্যাডো নুড মেকআপ যারা করেন তাদের জন্য কিন্তু এই প্যালেটটা বেস্ট। আর যারা একটু পার্টি টাইপের তাদের জন্য এই প্যালেটটা বেস্ট।
ইয়েস,
মোট মার্ক সবকিছু মিলাই কিন্তু একদম সুপার একটা প্যালেট। এই দেখেন প্যালেটের আউটলুকটাও দেখিয়ে দিচ্ছি। এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1300 টাকা।
1300 টাকা। যত গুড় তত মিষ্টি। 1300 টাকা, 1300 টাকার প্রোডাক্টও আছে এখানে, অনেক সুন্দর। তো আমি একটু দেখাচ্ছি, এটা কিন্তু এক্সপায়ার হচ্ছে 29 সাল।
এরপর হচ্ছে আপনার 29।
ও আল্লাহ, এটা যদি নেন আপনার 29 সাল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু খুবই ভালো একটা, এটা 96টা কালার আছে।
ইয়েস,
96 কালার কিন্তু যাতা কথা না, একলা ব্যবহার করলে এটা কত চলতেছে 24, মানে 25 হয়ে যাবে এক সপ্তাহখানেকের ভিতরে।
ডাবল প্যাক।
তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু 29 সাল পর্যন্ত কিন্তু এটা ব্যবহার করতে পারতেছেন হায়াতে যদি বাঁচেন। ছোটবেলায় একটা কথা শুনতাম, এই দিন দিন না আরো দিন আছে। তো একটু আগে যে প্যালেটটা দেখছি ওই প্যালেটের চাইতে আবার এটা বেশি ভালো লাগতেছে না ভাইয়া? মানে কোনোটার চেয়ে কোনোটা কম নাই। দেখেন এগুলো কিন্তু বউদেরকে সাজাইতে এই কালারটা লাগে, এই কালারটা লাগে। আবার ধরেন রেগুলার কিন্তু আপনারা যখন মেকওভার করবেন তখন কিন্তু আবার একটু হালকা কালার গুলো লাগে। মানে টোটাল সবগুলো কালারই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এটা আউটলুকটা দেখি ভাইয়া, এটা কতটা কালার আছে টোটাল?
এটা দেখাই, এটা হচ্ছে মি we we, এটা হচ্ছে 24 মাস, 24 মাস পর্যন্ত কিন্তু এটার ই আছে, 24 মাস পর্যন্ত শেলফ লাইফ আছে।
70 কালার, 70 colour,
এটা মেড ইন চায়নার একটা প্রোডাক্ট। আচ্ছা ওকে, প্রাইস হচ্ছে এটা 1000।
1000 টাকা।
আমি এইটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। তো ভাইয়া একটা আবদার করবো আপনার কাছে আমার অডিয়েন্সদের পক্ষ থেকে, এই প্যালেট গুলো সাজানোর জন্য কিন্তু একটা ম্যাগনেট প্যালেট পাওয়া যায়, যেটা খালি থাকে উঠায় উঠায় বসাইতে হয়, সেটা কিন্তু আমার অনেক অডিয়েন্সরাই চাচ্ছে।
বলেন। ইয়েস,
তো আপনাদেরকে বলবো যে প্লিজ ওটা একটু ব্যবস্থা করে দিয়েন আমার অডিয়েন্সদের জন্য।
ইয়েস, ঠিক আছে, ওকে।
এই দেখেন এখানে কিন্তু ফেস পাউডার টাইপের যেগুলো ব্লাশ অন এখানে আছে, কন্ট্রোল পাউডার আছে, হাইলাইটার আছে, এখানে কিন্তু ডার্ক ব্লাশ, এটাও কিন্তু কন্ট্রোলিং এর জন্য লাগে।
কন্ট্রোল,
আচ্ছা এই প্যালেটটা ডে মেকআপের জন্য, এই প্যালেটটা নাইট মেকআপের জন্য, এবং এই প্যালেটটা কিন্তু আপনারা ব্রাইডাল সাজ বলেন, হলুদের সাজ বলেন বা ফাল্গুনি সাজ বলেন, সবকিছু সাজতে পারেন।
ইয়েস,
মানে এটা কমপ্লিট একটা প্যালেট। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
1050 টাকা।
1000। একটা ছবি নেই একটু মেলাটা।
হুম হুম
এটা হচ্ছে 1050।
50,
দেখেন কি সুন্দর, 1050। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কোকো আরবানের দারুণ একটা প্যালেট। এটার কিন্তু মিররটা অনেক সুন্দর করে সেট করা, এবং এখানেও কিন্তু আপনারা light colour, dark colour, shimmery colour, কিন্তু এখানে গ্লিটারিটা পাবেন না, শিমারি গুলো সব আছে এখানে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা কিন্তু স্যান্ডস্টোন কোকো আরবানের। তো এটার প্রাইসটা কত আসবে ভাই?
700 টাকা।
700 টাকা, 700 টাকা। এখন আমি আপনাদেরকে গ্লিটারি প্যালেট দেখাবো। দেখেন এই গ্লিটারি প্যালেটটা কিন্তু অনেক সুন্দর, এটা মিস রোজের। মিস রোজের কিন্তু অনেক অনেক প্রোডাক্ট আছে। মিস রোজের মেকআপ বক্স আছে, প্যালেট আছে, তারপর হচ্ছে মিস রোজের কিন্তু মেকআপ সেটিং স্প্রে আছে, আইশ্যাডো প্যালেট আছে। তো এইটা কিন্তু গ্লিটারি একটা প্যালেট। ভাই এটা একটু খুলে দেখাবেন? তো আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে 500 টাকা।
500 টাকা, 500 টাকা এটা প্রাইস। ভাই এটার প্রাইসটা বলেন তো, এটার প্রাইসটা কত?
এটা পড়বে 550।
550। কালার গুলা কিন্তু ভাই সুপার সুপার কালার সব, দেখেন এত সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে বিউটি গ্যালান্জির, এটা হচ্ছে কালার শেড, এটা প্রেসড পাউডার আইশ্যাডো। এখানে কিন্তু দেখেন এটা বইয়ের মতো পুরো কালার বোর্ডে যে বইগুলো দেখছেন ওরকম। এটা কিন্তু একটা প্যালেটের ভিতরে কিন্তু তিনটা প্যালেট আছে, তিনটা প্যালেটের ভিতরে কিন্তু green colour base, pink colour base, red colour base, তারপর হচ্ছে পার্পল কালার বেস, সব ধরনের কিন্তু আপনারা শ্যাডো এটার ভিতরে পেয়ে যাবেন। তো এটার প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস পড়বে 550 টাকা।
এটা হচ্ছে 29 সাল পর্যন্ত মেয়াদ আছে, 29 সাল।
জি,
এটা হচ্ছে 24 চলতেছে, 24-এ প্রায় শেষ, 550।
550।
আচ্ছা এরপরে দেখা, এইটা দেখাই। ওয়াও, এটা কিন্তু ভাই অনেক সুন্দর।
এটাই চমক।
ওয়াও, এটা হচ্ছে হাইলাইটার প্যালেট।
1 2
ওয়াও, এটা থাকলে আর কিছু লাগবে না।
3,
এটা ব্লাশ অন, এটা হচ্ছে আইশ্যাডো, আইশ্যাডো প্যালেট দুইটা, একটা হাইলাইটার একটা ব্লাশ অন, মানে কমপ্লিট।
ইয়েস,
এটা একদম কমপ্লিট একটা মেকআপ বক্স। আর এটা কিনে রেগুলার বেসিসে ইউজ করতে পারবেন। প্রাইস কত আসবে ভাই এটা?
এটা প্রাইস পড়বে 1350 টাকা।
1350। একদম এটা যদি ব্যাগে নিয়ে ঘুরেন ভাববে সবাই আপনি বই নিয়ে ঘুরতেছেন। এত সুন্দর ভাই, একটু একটু দুইটা একসাথে একটু ধরেন, আমি ছবিটা নিয়ে নিই। দেখেন এত সুন্দর একটা প্যালেট, মেকআপ প্যালেট, না খুললে কিন্তু বোঝা যায় না যেটা যে প্যালেট। এই পাতাটা খুলি, এই পাতাটা, হ্যাঁ এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর। আর কি লাগে বলেন, কিছুই লাগে না। আর কি আছে ভাই একটু দেখি। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। আমি এই প্যালেটটা দেখাচ্ছি, এই প্যালেটটা, এই যে মিরর, এটা হচ্ছে আই শ্যাডো। তারপর এটা খুলি, এগুলো রেগুলার বেসিস, রেগুলার মেকআপ করে যারা বাইরে বের হন তাদের জন্য বেস্ট। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা আরেকটা প্যালেট, এটা হচ্ছে হাইলাইটার ব্লাশন, একটার ভিতরে হাইলাইটার, একটার মধ্যে ব্লাশন থাকবে। আর এটার ভিতরে কিন্তু রেগুলার যে নুড মেকআপ গুলো, এটা মূলত নুড মেকআপ প্যালেট, মেকআপ করবেন কিন্তু বোঝা যাবে না, এত সুন্দর। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা।
1400 টাকায়।
আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে অনলি লাভ আমরিস। এটা প্যালেট একটু দেখাই ভাইয়া। ওয়াও, দেখেন কি প্রিমিয়াম। এইটা একটা প্যালেট, এটা একটা প্যালেট, এটা আছে, আবার এটা সামনে নিচে আরেকটা আছে।
লিপস্টিক
ওয়াও, এটা কিনলে কিন্তু পয়সা উসুল, এত সুন্দর ভাই। এটা অনেক সুন্দর একটা প্যালেট দেখাইতেছেন ভাইয়া। এটার প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে 1650 টাকা।
1650। এটা কিন্তু প্রিমিয়াম এবং অথেন্টিক প্রোডাক্ট। এটা প্রাইস হচ্ছে মাত্র, আমি দেখাই কি কি পাচ্ছেন।
1650,
এই যে আইশ্যাডো পাচ্ছেন, এটা ব্লাশন হিসেবে ব্যবহার করতে পারবেন, আইশ্যাডো হিসেবে। এগুলো হচ্ছে হাইলাইটার। এই যে পাচ্ছেন লিপস্টিক, এগুলো আপনারা কিন্তু হাইলাইটার হিসেবে এই তিনটা ব্যবহার করতে পারবেন। এবং এগুলো গ্লিটারি আইশ্যাডো, এগুলো গ্লিটারি, এগুলো পাউডারি। আর এটা কিন্তু হচ্ছে এই কালার কটাই কিন্তু মেয়েদের বেশি লাগে, পিঙ্ক, রেড আর এই যে অরেঞ্জ টাইপ কালারটা। তো এটা প্রাইসটা আমি আবার বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1650।
1650।
তো আশা করি আমাদের আজকের প্যালেটের কালেকশন গুলো আপনাদের ভালো লেগেছে। এখন যেটা করবো, এটা বন্ধ করাটা দেখাই। এই যে দেখেন বন্ধ এভাবে। তো আপনারা কিন্তু চলে আসবেন থ্রি ডটস, এটা হচ্ছে ঢাকা ধানমন্ডি, এটা হচ্ছে ল্যাবএইড হসপিটালের অপোজিটে। আপনারা চলে আসবেন থ্রি ডটসে। আর আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।